তো এসেই দেখি যে এই গাছগুলোতে ফুল ফোটা দেখে যায়নি, মানে কুড়ি হয়েছিল, সেই গাছগুলোতে ফুল ফুটেছে। কি মিষ্টি কালার হয়েছে এই কালারটা তো এবার আমার ফেভারিট, মানে এত মিষ্টি কালার, ডিপ একটা খয়েরি যেটাকে বলে, পুরো সেই সিঁদুর রাঙা যেটা বলে না, সেরম টাইপের, এত মিষ্টি লাগছে কালারটা। এই না, এই কালারটা এর আগের বারও আমাদের হয়েছিল, হুম, কিন্তু এই কালারটা এই প্রথমবার এত সুন্দর হয়েছে কালারটা। যতগুলো কুড়ি হয়েছিল সবই ফুল হয়েছে, যেহেতু বাবু ছিল না, ফুল ছেঁড়া কেউ ছিল না, তিন্নিও ছিল না, তো ফুল ছেঁড়ার মতো কুড়ি ছেঁড়ার মতো কেউ ছিল না। এর আগের বার এসে দুজনেই এখান থেকে গাছ থেকে একটা একটা করে কুড়ি ছিঁড়েছে। আর সাদা ফুলের আর আগের আগে মানে আগের বছর একটা হয়েছিল, তো এবার সাদা বলে আমি গাছ নিয়েছিলাম। এবার দেখি সাদা দেখো কতগুলো হয়েছে, একটা বড়, এই একটা বড়, দুটো, এই একটা তিনটে, এই একটা চারটে, চারটে এবার সাদা ফুল গাছ হয়েছে, মানে সাদা হয়েছে। আর ফুলের সাইজটা দেখেছো? ওগুলো মাঝারি, মানে পম পম ভ্যারাইটির, এটা হলো বড়। এই দেখো পুরো জারবেরার মতো লাগছে না, পুরো এতটা, মানে এতটা গাছে যখন ফুল ফোটে তখন এত ভালো লাগে দেখতে। এটাও সাদা হয়েছে। এই গাছে কুড়ি এসছে, এই গাছেই সবচেয়ে বড় ফুটেছে, মানে বেশি ফুটেছে। আর এই গাছে অতটা এখনও ফোটেনি। আমার এই ফুলের সাইজগুলো বড় বড় হয়েছে এবার, কারণ এবার গাছ কম রেখেছিলাম, তো এগুলো বড় বড় হয়েছে বেশ, দেখতে পাচ্ছ এটা এতটা ভালোই বড় হয়েছে। এই দেখো কত মিষ্টি লাগছে না? এটাতেও সাদা, এটাতেও সাদা, এটা তো ডেইজির মতো কালারের, সেই যে আমার এবার পুরো গাছ মানে বাড়িতে ভর্তি হয়ে গেছে এইটা। এইদিকে এটাতেও ফুল এসছে ডায়ান্থাসে, যা এই কি বলে পিটু পিটুনিয়াতে এখনও ফুল আসেনি, এটাই ভাবছি যে এবার পিটুনিয়াতে লেট করলো। আর ডালিয়া গাছগুলোতে কুড়ি আসছে। আর এই হচ্ছে গ্যাজেনিয়ার ফুল, গ্যাজেনিয়ার ফুল তো দেখিয়ে গেছিলাম। আর এখানে আবার জবার একটা কুড়ি এসছে, স্ট্রবেরিও হয়েছে ফুল, এই যে স্ট্রবেরি দেখতে পাচ্ছ। এই যে আরেকটা গাছ, এখানেও হয়েছে স্ট্রবেরি। তো সাদা ফুল গাছের ফুলগুলো হলে কেটে দেবো, তারপর একটু ফাঁকা জায়গা হয়ে যাবে তো তখন মানে স্ট্রবেরিগুলো আর ডালিয়াগুলো বেশ ভালো ফুটবে। এই যে ডায়ান্থাস চলে এসছে, ওয়া ওয়া। আর এটা হলো দেশি ধনে, দু চারটে লাগানো হয়েছিল, কিন্তু বেশিরভাগ মারা গেছে। এটা একটা ক্যাপসিকাম গাছ। এই তো হলো ক্যালেন্ডুলা, আরেকটা ক্যালেন্ডুলা কই?
কোথায় যাচ্ছে? গাড়ি কাছে যাচ্ছে।
আর পিটুনিয়া গাছে দেখো এরকম মানে কুড়ি কুড়ি আসছে, কিন্তু ফুল ফুটছে না। এইটা তো ক্যালেন্ডুলা, এই যে পিটুনিয়া।
যাচ্ছে কোথায় দিকে?